পয়লা বৈশাখ। পৌষ মাঘের শীতের শেষে আসে ফাল্গুন, আসে বসন্ত, কোকিলের ঋতু, তার গান গাওয়ার বেলা। কিন্তু গানের শেষ সুর মিশে যায় মানুষের হইচইতে, চলে আসে চৈত মেলা, বছর শেষের চৈত্র সেল। রোদ গরমের বিকেল গড়াতেই বাজারে উপচে পড়া ভিড়, এ দোকান থেকে ও দোকান, ব্যাগ ভর্তি করে কেনাকাটি। ঘরে পৌঁছতে পৌঁছতে প্রায় সন্ধ্যা, গরমে ঘেমে একশা। তবু পাখা চালিয়ে হাত মুখ না ধুয়েই কি কি কেনা হলো সেগুলো আবার খুলে দেখা। ভ্যাপসা গরমে আর রোদে বাকি আনন্দের মুহূর্তগুলো যখন ক্লান্ত হয়ে থাকে, শুকিয়ে যায়, তখন এটুকুতেই তো আনন্দ খুঁজে পাই। এটুকুই তো দিনও শেষে একটু ঠান্ডা বাতাসের মতো সব ক্লান্তি দূর করে যায়। রং বেরঙের পোশাক আশাকে নববর্ষের গন্ধ, চৈত্রের গলায় মালা হয়ে সাজে বাগানের ফুল, তাতেও নববর্ষের গন্ধ। তার বুকে বিদায়ের যন্ত্রণা, তবু চোখে ভাসে আনন্দ। বৈশাখ আসছে, সে আসছে তার উজ্জ্বল আলোর পথ ধরে, আম্রমুকুলের হাত ধরে, দু হাত ভরে কুড়িয়ে আনছে কালবৈশাখীর শিলাবৃষ্টি। বাগানে ঝরে পড়া ছোট ছোট কাঁচা আমের দিকে তার দৃষ্টি। চারদিকে যখন রোদের তাপে বাষ্প হচ্ছে ফসলের রস, সে বাষ্পেও ভাসছে নববর্ষের সুবাস। হ্যাঁ, আবার ফিরে আসছে বৈশাখ মাস। বাক্স বাক্স মিষ্টি সেজে উঠছে সব দোকান পসার, সব পুরনো ঋণ শোধ হবে আজ। হাতে একটা করে ক্যালেন্ডার। কি আছে, গজা, চমচম নাকি কালো জাম? যাই থাক, তার স্বাদ কিন্তু অন্যরকম। টাকায় দেওয়া যায় না সেসব অনুভূতির দাম।
সবই আছে, শুধু ঘরে গিয়ে খোলা বাকি, খাওয়া বাকি। আর তার সাথে ভাবতে হবে ক্যালেন্ডারটা কোথায় টাঙিয়ে রাখি। হ্যাঁ, আজ পয়লা বৈশাখ, সেজে উঠছে গাছের এক একটি পাতা। আজ বাঙালির আসল নববর্ষ, আজ যে হালখাতা। জীবন নামের এই ছোট্ট চারা গাছে আজ আবার গজালো বছর নামের আরেকটি সবুজ কচি পাতা। নমস্কার। নতুন বছরে মনের সকল সুপ্ত ইচ্ছা পূর্ণতা পাক। বেদনামাখা গল্পগুলো স্টোররুমেই বন্দি হয়ে থাক। এক ভাঁড় আনন্দ হাতে নিয়ে তুমি এসো হে বৈশাখ। কবিতার ক্যাপসুল চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। বাংলা কবিতার জগতে আমাদের এই ছোট্ট প্রচেষ্টা দিগন্তহীন আকাশে একটি তারার মতো। ক্রমাগত আঁধারের কোলে ঢলে পড়া এই আকাশের এক বিন্দু আলো হতে পেরে আমরা গর্বিত। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল।